One two three.
ওম এতৎ এতৎ এতৎ।
কালো প্লাস্টিকের প্যাম্পাস আছে। কে গো কে গো? রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এইদিকে আমার ছোট সকাল সকাল ঘুম দিচ্ছে।
মামা
বাহ বাহ,
বা মামা তো উঠে গেল।
আচ্ছা, আমি দেখে নেব।
কি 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 যাবে না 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 না, যাবে না, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি।
এই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। বেটু যখনই বাইরে যাবে বা বাইরে থেকে ঘুরে আসবে, আগে ওর ভাইয়ের সাথে কথা বলবে, দেখা করবে, তারপরে অন্য কিছু কাজ শুরু করবে। আর আজকে আমাদের আতুর ঘরের একুশ দিন। এই সকালে বেটু স্কুলে যাওয়ার পরে এই দেখো এদিকে ছোটুও ঘুম দিচ্ছে।
ওরা বাচ্চাটার নখ কাটতো।
আগে
হুম, হালকা ছুঁয়ে দিবে, খালি ছুঁয়ে দিবে, খালি ছুঁয়ে দিও, বাস ছুঁয়ে দিলেই হবে।
হ্যাঁ, একটু ছুঁইয়ে দিন, আমি কেটে দেবো পরে। ও আজকে সমস্ত কাপড় চোপড়গুলো কাচতে হবে, তো এতগুলো বেরিয়েছে আর এতগুলো একসাথে তো কাচাকুচি করতে পারবো না, তাই অল্প অল্প করেই কাচবো। আর এইদিকে আমাদের নখ কাটতেও এসে গেছে, আর নখ কাটতে আলতা পরাতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে সন্ধ্যাতে ছোটুর ফেস তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পুরো ব্লগটা দেখো। আর কারা কারা এক্সাইটেড আছো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো আমি তো খুব এক্সাইটেড যে কবে ছোটুর মুখ দেখাবো, শেষমেশ দিনটা চলেই এলো। তো চলো বাকি ব্লগটা দেখতে থাকো তোমরা। আর এদিকে ছোটুর নখটা শুধু ছুঁয়ে দিলাম, পরে আমি ভালো করে কাটিয়ে দেব। ওদিকে নখ কাটা হয়ে যেতে এদিকে ছোটুকে আমি স্নান করিয়ে দিচ্ছি। তো ছোটুকে স্নান করানোর পরে আমিও স্নান করব। আর স্নান করে আমাদের বাড়িতে একটা ছোট্ট পুজো হবে, তো ওই পুজোতে আমরা দুজনে বসবো। আর এইদিকে দেখো আমরা নতুন জামা কাপড় পরে দুজনে চলে এসেছি, পুজোতে বসে গেলাম।
অ অ অ কে গো কে গো কে গো?
তো চলো দেখতে থাকো।
দু চারটা ফুল ফুল হলে হয়ে যাবে।
ফুল।
কটা?
ওম সঙ্গ প্রজাপতি ঋষি অগ্নি দেবতা। ওম হুম কর্মাহং করিষ্যামি নমো নমঃ। ওম এতৎ বলদ্মাগ্নি স্বাহা। ওম এতৎ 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 অগ্নিত্তং বলদ্মাসিনী নমঃ। এতৎ এতৎ অগ্নিত্তং বলদ্মাসিনী নমঃ। এতৎ এতৎ বলদ্মাগ্নি স্বাহা। ওম ভূ স্বাহা। ওম প্রজাপতি ঋষি স্বাহা। ওম মনসা স্বাহা। ওম গঙ্গা স্বাহা। ওম যমুনা স্বাহা। ওম কালাদি দশ মহাবিদ্যে স্বাহা। ওম সর্বভ্য দেবেভ্য স্বাহা। ওম মহাদুর্বিহুমে। ওম বাং বিশ্বকর্মণে স্বাহা। ওম শীতলা।
এখন আমাদের যজ্ঞ কমপ্লিট। এই হচ্ছে মেসেজ না, ওই হল হলিডে কার্ডে আছে। এদিকে পুজো শেষ হলো আর বেটু বাড়ি ঢুকলো। আর একটু আগে এলে পুজোটাও দেখতে পেত। এই হচ্ছে সোনু ঘুমাচ্ছে। আর আজকে সন্ধ্যায় সোনু মুখ দেখাবো তোমাদের। হুম, এই চলে এলো বেতুর দুটো গিফট। কি হয়েছে?
এর মধ্যে ঢেলে নি।
হুম বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের একুশ দিনের আতুরঘর পার হয়ে গেল। আর হ্যাঁ, বলেছিলাম আজকে বেটুর ছোটুর মুখ দেখাবো। তো চলো বন্ধুরা, ওয়ান টু থ্রি, চলো হাত হাঁটো।
কি ভিডিও বুঝলাম না। ওয়ান টু থ্রি তোমার ভিডিও মিডিও আমারও পছন্দ না এইসব ভিডিও মিডিও। তোমার মা এইসব কেরুকার্য করে। হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে বেটুকে পরাবো বালা, লোহার দুটো বালা, যেটা আমাদের ছয় ষষ্ঠীতে পুজো করিয়ে বেটুর পাশে রাখা থাকে। আর একুশ দিনে দিন যজ্ঞের পর ওই বালা দুটো বেটুকে পরাতে হয়। আর এই হচ্ছে ছোটো আমার কোলে বসে। তো বন্ধুরা, ব্লগটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর ভালো ভালো কমেন্ট করো, আর তোমরা আশীর্বাদ করো আমার ছোটো যেন খুব বড় হয়, মানুষের মতন মানুষ হয়, অন্যের সাহায্য করতে পারে। আর তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো টাটা বন্ধুরা, রাধে রাধে। আর বালাগুলো দেখো ওর কত বড় হয়ে গেছে।